আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি চিটাগাং রেলওয়ে স্টেশনে। ভিডিও করার উদ্দেশ্যে মাস্কটা খুললাম, মাস্ক পরা ভীষণ জরুরি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব অল্প সময়ের জন্যই প্ল্যাটফর্মে ছিলাম। চলুন ট্রেনের দিকে এগোনো যাক। ট্রেনের দিকে এগোচ্ছি। ট্রেনটা ভীষণ বড় ছিল। এখান থেকে স্টেশনের ছাউনিটা দেখুন। ফজরের আজানের পরপরই বের হয়েছি, ভোরের ট্রেনে যাত্রা করব। ছাউনি রাতের লাইটগুলো এখনো বন্ধ হয়নি। ছাউনিতে দেখুন, ওই যে আমার ট্রেন দেখা যাচ্ছে। পথ শেষ হচ্ছিল না অ্যাকচুয়ালি। অবশেষে কাছে এসে পড়লাম, কিন্তু আমার ট্রেনের বগির কাছে আসতে পারিনি। চট্টগ্রাম থেকে ঢাকায় যাত্রা করব। আমার আগামী ভিডিওতে আমার ট্রেন যাত্রার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব।